আসসালামু আলাইকুম। আমি এখন আছি বাংলাদেশের অন্যতম একটি পার্ক ইকো পার্কের সামনে। buriganga eco park বা শ্যামপুর ইকো পার্ক নামে এটি পরিচিত। এটি ঢাকার শ্যামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। 2012 সালে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এই পার্কটি তৈরি করে নদী দখল রোধ ও জনসাধারণের বিনোদনের জন্য। আমরা পার্কের প্রথম গেট দিয়ে ঢুকেই প্রথমেই টিকিট কেটে নিয়েছি। প্রতিটি টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা। গেট দিয়ে ঢুকেই প্রথমে চোখে পড়বে উন্মুক্ত প্রাকৃতিক পরিবেশ, সাজানো লন, পিচ ঢালা হাঁটার পথ আর পাশে বয়ে চলা নদীর ধার। এরপরই আমার চোখে পড়ে অদ্ভুত সুন্দর আর ভয়ঙ্কর কিছু রাইড। শিশুদের জন্য রয়েছে আলাদা ছোট খেলার জায়গা, যেখানে দোলনা, স্লাইড আর খোলা মাঠে দৌড়াদৌড়ি করার সুযোগ আছে। এছাড়াও বাচ্চাদের খেলাধুলা করার জন্য এখানে রয়েছে আলাদা স্পট। এই পার্কটি ছোট হলেও এটি শান্তি আর প্রশান্তির এক নিখুঁত জায়গা। চারপাশে সবুজ গাছ, পাখির ডাক আর ওপাশে বয়ে চলা বুড়িগঙ্গা নদী এই জায়গাটাকে করে তুলেছে অনন্য। শহরের ভেতরে এমন একটা নীরবতা আর শান্তি খুব কম জায়গায় পাওয়া যায়। বুড়িগঙ্গা নদী একসময় ঢাকার প্রাণ ছিল। এখনও এই নদীর ধারে বসে সময় কাটানো, সূর্য দেখা কিংবা নৌকার শব্দ শুনে মনটা অন্যরকম হয়ে যায়। পার্কে আছে ছায়াঘেরা বসার জায়গা, যেখানে আপনি একা বা প্রিয়জনদের সাথে বসে কাটিয়ে নিতে পারেন ঘন্টার পর ঘন্টা। এছাড়াও নদীর পাশ ঘেঁষে আছে বড় একটি বটগাছ, যাকে ঘিরে তৈরি হয়েছে একটি চটপটি আর ফুচকার দোকান। তবে এখানে খেতে হলে আপনি সিরিয়ালে অপেক্ষা করতে হবে।
এ ছিল আমাদের আজকের dhaka eco park ভ্রমণ। পরিবার বা প্রিয়জন নিয়ে চাইলে আপনিও কিছু সময় কাটিয়ে আসতে পারেন।